হাই, আমার নাম মিলন, আমি মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে যে দাদা তোমরা অডিও শুনবে, এ দাদার বাড়ি বাংলাদেশে। এ দাদার মানে প্রচুর সমস্যা হতো আর কি। বুঝতে তো পারছো, মানসিক সমস্যা চলাকালীন যার যেটা সমস্যা তার কাছে মানে অনেক বড় হয়। আর আরেকটা জিনিস, আমি একটা কমন মানুষের থেকে কথা শুনি, আমার সমস্যা কিন্তু একটু আলাদা। দেখো একটা কথা বলি, সমস্যা যেটা হয়েছে তোমাদের মানসিক সমস্যা মানছি, এর চিন্তা ভাবনা, শারীরিক সমস্যা সবারই হয়তো ভিন্ন, কিন্তু সমাধান নিজের চিন্তার পরিবর্তন, বিষয়গুলো বোঝা, তাহলে যে কোনো সমস্যা, তুমি মানসিক সমস্যাতে যে কোনো সমস্যার মধ্যে ফেঁসে থাকো না কেন, যখন তুমি বিষয়গুলো বুঝবে না, অটোমেটিকলি তোমার যেটাই হোক সমস্যা আস্তে আস্তে কিন্তু রিকভার হয়ে যাবে। আর সবথেকে বড় একটা কথা তোমাদেরকে বলি, এই যে আমার সমস্যাটা আলাদা, নিজেকে অন্যের থেকে আলাদা করে ভুল করে দেখতে যেও না। মানে সমস্যাটা হচ্ছে মানসিক, এর সলিউশন তোমাকে জানতে হবে যে কি করা উচিত আমার, আর এই সমাধান কি, তাহলে তোমরা এখান থেকে কিন্তু আস্তে আস্তে রিকভার হয়ে যাবে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, এই দাদার গল্পটা শোনো, দেখবে আশা করি তোমাদের সবাইকে ভালো লাগবে। আর আমি এসব রিকভার ভিডিওগুলো আমার কাছে তো অনেক অ্যাভেলেবেল আছে, তো আমি এগুলো দেওয়ার কারণ হচ্ছে যে তোমরা বিষয়গুলো বোঝো। তোমরা যে অনেকেই আছো যারা বলে না এই সমস্যা আদৌ কি ঠিক হয় কোনো দিন ঠিক, অনেক রকমের, কিন্তু এগুলো তার প্রমাণ যে না, এগুলো এখান থেকে খুব মানে ইজিভাবে রিকভার করা যায়। তো চলো অডিওটা শোনো।
আসসালামু আলাইকুম। আমি আবু হানি, ঢাকা শনি আখড়া থাকি। আজ থেকে প্রায় ১ বৎসর ৩ থেকে ৪ মাস আগে হঠাৎ একদিন রাত্রে আমি নামাজ পড়তেছিলাম। নামাজ পড়ার মধ্যে আমার শরীরে একটা কাঁপুনি দেয়, বুকটা ঝাঁঝি দেয়। দেওয়ার পর থেকে আমি অনেকটা অস্বাভাবিক হয়ে যাই। আমার কাছে পৃথিবীটা তখন মানে এরকম যে একটা অবস্থা ছিল বোঝানো যাবে না। মানে মনটা অস্থির ছিল, কাউকে ভালো করে চিনতাম না। তারপরে হচ্ছে হলো সবকিছু আনরিয়াল লাগতো। পৃথিবীটা একটা দোজখের মতো হয়ে গেছিল। ঠিক ওই মুহূর্তে আমি অনেক জায়গায় অনেক যোগাযোগ করি কীভাবে এটা সমাধান হয়। মানে আমি তো অ্যাবনর্মাল টাইপের হয়ে গেছিলাম। আমি আমাকে চিনতে পারতেছিলাম না, এমন অবস্থা, আমি কে, আমি কে? মনে হইলে হাত পা কাঁপতো। তো এর কিছুদিন পরে হঠাৎ একদিন মিলন দাদার নাম্বার হোয়াটসঅ্যাপ ইয়াতে দেখি, মানে ইউটিউবে তার ভিডিও দেখি, তারপরে নাম্বারে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে মিলন দাদা মোটামুটি ভাবে আমাকে ভালো একটা কাউন্সিলিং দিল। তো সে আমাকে বলছিল যে তুমি সুস্থ হয়ে যাবে, আগে ধৈর্য ধারণ করো। কিন্তু তখন যে অবস্থা, ওই অবস্থা ধৈর্য ধারণ করার কারো ক্ষমতা থাকে না। মানে মন থাকে একদিকে, আমার দেহ থাকে আরেকদিকে, এরকম অবস্থা। বউ বাচ্চা কাউকে ভালো লাগে না। জীবনটা একটা মানে কি বলবো, মানে বিতৃষ্ণা চলে আসছিল। মনে ছিল এই দুনিয়াতে থাকার চেয়ে না থাকাই ভালো। কারণ আমি কে তো আমি চিনতে পারতেছি না।
তো দাদা আমাকে খুব সুন্দরভাবে, তাকে ফোন দিতাম, সে আমাকে খুব সুন্দরভাবে বুঝাইতো। মিলন দাদা বোঝানোর পরে আমার মনটা কিরকম শান্তি লাগতো, ভালো লাগতো। মনে হতো যে সারাক্ষণ আরে ফোন দিই, ফোন দিই, ফোন দিই। কিন্তু এটাই ছিল আমার ভুল, যে বারবার ফোন দিলেই কিন্তু আমার ওই যে মনের অস্থিরতাটা থেকে আরো বাড়তো। তো আস্তে আস্তে দাদার কাউন্সিলিংটা ইয়া করলাম, দাদা আমাকে কিছু পরামর্শ দিল। দাদাকে আস্তে আস্তে ৫ দিন, ৭ দিন, ১০ দিন পরে ফোন দিতাম, ১৫ দিন পরে ফোন দিতাম। দাদাকে আমি জ্বালাইছি অনেক। তো ওনার কথা মতো চলে আসতে আমি ইনশাল্লাহ প্রায় 95% সুস্থ আছি। আর 5% এটাও তো সময়ের ব্যাপার, এটা হালকা পাতলা থাকবেই, এটা হয়তো কিছুদিনের মধ্যে চলে যাবে। আমার অনেক কিছু এখন স্মৃতি হয়ে গেছে। তো এর মধ্যে আবার ৭ মাস আগে আমার মা মারা গেছে, এটা একটা মানসিক প্রেশার। তা না হলে আমি অনেক আগে রিকভার হয়ে যেতাম। কিন্তু এখন বুঝি কোনটা ভালো কোনটা মন্দ। নিজেকে কাজের মধ্যে জড়াই নিছি, নিজে সুন্দর মতো কাজ করতেছি, নিজে ভালো মতো চলতেছি, বউর প্রতি, বউকে টেক কেয়ার করতেছি, সন্তানকে টেক কেয়ার করতেছি। এখন আর ওইরকম কোনো সমস্যা আমার মধ্যে নাই। কিন্তু ওই সময় যে একটা পরিস্থিতি গেছে, তখন বউ বাচ্চা কাউকে ভালো লাগতো না। শুধু মনে হতো সারাদিন মিলন দাদার সাথে কথা বলি, কথা বললে আমার সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু দাদা বুঝতে শিখাইছে যে এটা শুধু নিজেরই ফাইট করতে হবে, অন্য কোনো মাধ্যমে এটা কিছুই করা যাবে না, কোনো ওষুধও কিছু করা যাবে না। আমি কিন্তু একটা ওষুধও পাইনি, আমি কোনো কিছুই করি নাই। আমার ঘুম হইতো না, মানসিক টেনশন লাগতো, মাথা ফ্যান হয়ে যেত, রাস্তায় রাস্তায় ঘুরতাম, মন অস্থির লাগতো, কিচ্ছু ভাল লাগতো না, সব আনরিয়াল লাগতো। কিন্তু দাদার কথাগুলো শোনার পর ৩ মাসের মধ্যেই মোটামুটি আমি অনেকটা রিকভার হয়ে যাই। আর এখন ১ বছর ৩ থেকে ৪ মাস আমি 95% রিকভার হয়ে গেছি। আমার এখন আর মনে হয় না যে আমার কোনো অসুস্থতা ছিল কখনো। এটা দাদার একটা আশীর্বাদ। আর তার আগে হচ্ছে হলো দাদার আশীর্বাদের সাথে সাথে হচ্ছে হলো যে আমাদের যে যে ধর্মে আছি সেই ধর্মের কাজগুলো করা। যেমন আমি মুসলমান ধর্মে আছি, আমি কিন্তু নামাজ পড়তাম, অনেক নামাজ পড়তে হয়, নামাজ পড়লে মনে শান্তি আসে। আমি আমার নামাজ পড়ছি, ধ্যান কিছু মেডিটেশন করতাম, মেডিটেশন করার ফলও পাইছি। তো যাই হোক, ধর্মীয় আচার আচরণও বজায় রাখতে হবে এবং দাদার যে গাইডলাইন দেয় সেই গাইডলাইনটা মেনটেন করে চলতে হবে।
তাছাড়া আমাদের তরিকার মধ্যে যে ইমামে জামান ইমাম মাহদি আলাইহিস সালাম, তার ইয়া তো আমি চলছি। তো সেইভাবে চলে আজকে তাকে স্মরণ করে চলে আসতে আমি 95% সুস্থ আল্লাহর রহমতে এবং মিলন দাদার আশীর্বাদে। মিলন দাদার কাছে আমি অনেক কৃতজ্ঞ। এটা শুধু আমি না, আমার দেখা মতে আরো কয়েকজন আমার পাশাপাশি লোকও ভালো হয়েছে মিলন দাদার মাধ্যমে। মিলন দাদা একটা উসিলা মাত্র, কিন্তু তিনি অনেক হেল্পফুল। তিনি মানুষকে যেভাবে বুঝায়, তো এই বোঝানো আমার মনে হয় 50,000 টাকা দিয়ে কাউন্সিলিং করলেও এই বোঝানো সম্ভব না। তাই দাদারে আমি অন্তরের অন্তরস্থল থেকে মানে সম্মান জানাই। আর দাদার কাছে আমি অনেকটা কৃতজ্ঞ। দাদাকে আমি যখনই ফোন দিতাম সে রিসিভ করতো। ওই সময়টা কেউ বুঝতে পারবে না, শুধু একমাত্র আল্লাহ জানে আর আমি জানি যে ঠিক আছে। ওই সময় দাদাকে আমি যখনই ফোন দিতাম দাদা আমার ফোন রিসিভ করছে। এর চেয়ে বড় সাপোর্ট আর কেউ কিছু দিতে পারে না। দাদার কাছে আমি অনেক কৃতজ্ঞ। দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। যেন ইনশাল্লাহ আমিও 95 তো আমি যেন 100% রিকভার হয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।